2023-এর শেষ দিন হিসাবে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস থেকে 22229 Mumbai Goa Vande Bharat এক্সপ্রেসের জার্নিতে আপনাদেরকে আবার স্বাগত।
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she put.
Good morning everyone. তো আজকে একটা নতুন ব্লগে আবার স্বাগত আপনাদেরকে। তো এখন বাজে ভোর 5টা বাজে, আমরা 4:45টার সময় হোটেল থেকে বেরিয়ে পড়েছি। তো 5টা 25-এর আমাদের Vande Bharat Express 22229 Mumbai Madgaon Mumbai Goa Vande Bharat Express সকাল 5টা 25-এ ছেড়ে দুপুর 1টা 10-এতে গোয়া মানে মাডগাঁও ঢুকবে। তো এই পথে টোটাল 580 কিলোমিটার জার্নি করবে এটা। 580 কিলোমিটার পথ পাড়ি দেবে, আর তার সাথে আটটা স্টেশনে স্টপেজ আছে। তো টোটাল 8টা স্টেশনে দাঁড়িয়ে 580 কিলোমিটার কভার করে 1টা 10-এতে এটা রাইট টাইম হচ্ছে 1টা 10-এতে মাডগাঁও ঢুকবে। তো এখানে একটা বড় আয়না আছে, ওখানে বেবি সিটিংয়ের জন্য এ করা আছে, মানে কোমোড আছে ওখানে। এখানে কিন্তু হ্যান্ড ড্রায়ারটা খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে হ্যান্ড ড্রায়ার। হ্যান্ড ওয়াশ আছে, বেশ বড় আর স্পেসিয়াস বাথরুম, জল আছে। আবার এদিকে এসো, চলে এসো। চলে এসো। এই দরজাটা এরভাবে বন্ধ হবে।
दरवाजे बंद हो रहे हैं।
একদম রাইট টাইম 5টা 25-এ ট্রেন ছেড়ে দিয়েছে এখান থেকে, বোম্বে থেকে, মানে CSMT থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখানে আমাদের কোচ নাম্বার হচ্ছে C1 আর আমাদের সিট নাম্বার হচ্ছে 25, 26, 27। তো যেটা একদম মুখোমুখি পড়েছে, মানে মাঝখানে একটা টেবিল আছে এখানে। আর C1 হলো নর্মাল চেয়ার কার, তো এক্সিকিউটিভ ক্লাসের মধ্যে এই সিটগুলো কোনো অ্যাঙ্গেলেই ঘোরে না।
स्टेशन पहुंच रही है।
আচ্ছা, ওটাই এখানে আমাদের একটা করে জলের বোতল, এই যে একটা করে জলের বোতল আর একটা নিউজ পেপার, একটা জলের বোতল আর একটা করে এই যে নিউজ পেপার আমাদের দিয়ে গেছে, প্রত্যেকটা সিটেই দিয়ে গেছে একটা করে নিউজ paper, একটা জলের বোতল।
We are approaching Dadar station. कृपया अपना सारा सामान अपने साथ ले जाना न भूलें।
তো এখানে প্রত্যেকটা জায়গাতেই ক্যামেরা লাগানো আছে, এই যে এখানে একটা ক্যামেরা আছে, প্লাস ভেতরে প্রত্যেকটা জায়গাতেই ক্যামেরা লাগানো আছে।
प्रवास केल्याबद्दल सर्वांचे आभार।
তো এখানে একটা ডিসপ্লে বোর্ড লাগানো আছে, যেখানে ডিসপ্লে হচ্ছে কোন স্টপেজ আসছে নেক্সট, কত কিলোমিটার পর আসছে, আর ডেট আর টাইম দেওয়া আছে। তো 6 কিলোমিটার পরে আমাদের নেক্সট স্টেশন এসে দাদার। তো এখানে 1 মিনিট স্টপেজ, তিনটেই। তো খাওয়া সার্ভ করা স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে একটা আছে যে মেরি বিস্কুট আছে একটা, হ্যাঁ একটা মেরি বিস্কুট আছে, আর একটা
চায়, হ্যাঁ, একটা চায়ের স্যাশে দিয়েছে, চায়ের স্যাশে দিয়েছে।
ক্যাফে টি আছে, চায় স্যাশে আছে এখানে একটা।
বিস্কুট দিয়ে কি খাবে না?
দাও, ঠিক আছে। তো এটা চায়ের পাউডার দিয়েছে অ্যাকচুয়ালি, তো এটা গুললে এটা চাই হয়ে যাবে।
হ্যাঁ, ইনস্ট্যান্টলি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট চা এটা। তো প্রথমে চা দিয়ে স্টার্ট হচ্ছে। তো 2023-এর শেষ দিনের প্রথম চা এটা। তো 66 কিলোমিটার পর আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে পানভেলে। তো পানভেলে 1 মিনিট স্টপেজ, তো এখান থেকে মোটামুটি ছেড়েও দিয়েছে। তো পানভেল হচ্ছে এটা 3 নম্বর স্টপেজ, সিএসএমটি থেকে ছাড়ার পরে 3 নম্বর স্টপেজ হচ্ছে পানভেল। তো আমাদের ট্রেন এখন মোটামুটি 106 থেকে 110 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে। তো এখন ঘড়িতে 7টা বাজে, তো 7টার সময় ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে আমাদের। এখানে কি কি আছে বলো?
এটাতে ব্রেড আছে, এটাতে মোস্ট প্রবাবলি অমলেট,
আর এটাতে অমলেট আছে।
এটাতে মিষ্টি ফিষ্টি হবে কিছু একটা, কি বুঝতে পারছি না।
কি আছে এটাতে?
ও আচ্ছা, নিচে পরোটা আছে, তার সাথে সবজি বোধহয়।
আচ্ছা, পরোটা সবজি আছে এটাতে। তো ব্রেড আছে এটাতে,
এটাতে পরোটা আছে,
এটাতে পরোটা আছে, এটাতে একটা বাটার আছে, হ্যাপি পিজ আছে, অ্যাপেল জুস আছে, আর এখানে চিড়ে ভাজার প্যাকেট আছে।
বাটার আছে, একটা অ্যাপেল জুস আছে।
তো পাউরুটি, ডিম টোস্ট আর কি সস দিয়ে আর বাটার দিয়ে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়ে নিয়েছি। এই যে, হ্যাঁ, এই যে তো এখানে আরেকবার চা বা কফি সার্ভ হয়েছে, তো এখানে আমরা কফি নিয়েছি এবার। এই যে এটাও প্যাকেজিং কফি। এই যে তো এখন আমাদের ট্রেন যাচ্ছে 119 কিলোমিটার পার আওয়ারের স্পিডে, 120 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, এই ট্রেনের চার্জিং পয়েন্টগুলো প্রত্যেকটা সিটের তলায় আছে, চার্জিং পয়েন্টগুলো এই যে ওখানে একটা আছে। ওদিকে থাক, ওদিকে থাক, ওদিকে থাক।
दरवाजे दाईं तरफ खुले हैं।
তো 239 কিলোমিটার পর আমাদের ট্রেন তার 4 নম্বর স্টেশনে দাঁড়িয়েছে খেত। তো এখানেও স্টপেজ টাইম হচ্ছে 1 মিনিট।
Chhatrapati Shivaji Maharaj Terminus Madgaon Vande Bharat Express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 से चलने को तैयार है।
তো 239 কিলোমিটার কভার করতে এই ট্রেনের টাইম লেগেছে হচ্ছে 3 ঘন্টা। তো এখন 8:30 বাজে, 5:30 স্টার্ট হয়েছে, তো এখন মোটামুটি 8:35, 8:30, 8:35 বাজে। তো যেটা আমাদের গাড়িতে 239 কিলোমিটার কভার করতে মোটামুটি 5-6 ঘন্টা লেগে যায়, সেটা ট্রেন বন্দে ভারত কভার করতে 3 ঘন্টায়। তো অ্যাভারেজ স্পিড 100, 110, 112, অ্যাভারেজ স্পিড 120ও গেছে ম্যাক্সিমাম। তো এই ট্রেনের আমাদের ভাড়া পড়েছে হচ্ছে চেয়ার কারের ভাড়া পড়েছে হচ্ছে 1595 টাকা করে, 1595 টাকা করে। তিনজনের ভাড়া পড়েছে 4821 টাকা, জিএসটি ইনক্লুডিং জিএসটি সব কিছু নিয়ে। তো আমাকে সেখানে তিনটে টিকিট কাটতে হয়েছে, কারণ এখানে আমি ওকে তো কোলে নিয়ে বসাটা এখন পসিবল নয়, তাই জন্য তিনটে টিকিট কেটেছি, কোনো অসুবিধা নেই, ওর একটা সিট মানে আরামসেও যাচ্ছে। কিন্তু আমাদের যে টু টায়ারে আমি দুটো টিকিটই কেটেছিলাম, বা আমাদের যে গোয়া থেকে ফেরার ট্রেন যে আছে টু টায়ারে, সেখানে দূরে স্লিপার হলে অসুবিধা নেই, রাত্রে ট্রেন থাকলে অসুবিধা নেই, কিন্তু সিটিং হলে অসুবিধা হয় ওকে নিয়ে, তাই জন্য এখানে তিনটে টিকিট কেটেছি আমি। এই বন্দে ভারত হচ্ছে 19th Vande Bharat, মানে 19 নম্বর বন্দে ভারত। যতগুলো বন্দে ভারত টোটাল ইন্ডিয়াতে চলছে তার মধ্যে 19 নম্বর এটা। এটা ইনাগুরেশন হয়েছিল 23শে জুন 2023-এ। আর এটা মহারাষ্ট্র আর হচ্ছে কঙ্কন ডিস্ট্রিক্ট, গোয়ার কঙ্কন ডিস্ট্রিক্টকে এটা কানেক্ট করছে। আর টানেলগুলো যখনই বেরোচ্ছে তখন কানে তালা লেগে যাচ্ছে, কিন্তু কানে তালা লেগে ফ্লাইটের মতন হচ্ছে, কারণ যেই টানেলে ঢুকছে কানে তালা লেগে যাচ্ছে, আবার টানেল থেকে বেরোনোর পরে তালা খুলে যাচ্ছে। আর এই ট্রেনের লাইনের সাথে সাথে সাইড দিয়ে এটা রাস্তা যাচ্ছে, এই যে গোয়া যাওয়ার যে রোড ট্রিপ যেটা, মানে মুম্বাই থেকে গোয়ার যে রাস্তা, সেই রাস্তাও এই সাইড দিয়ে বরাবর যাচ্ছে। তো সিনিক বিউটি প্রচণ্ড ভালো, মানে সিনিক বিউটি একদম, মানে চারিদিকে মাঝে মাঝে টানেলগুলো আসছে, কটা টানেল আসছে আমি ওটাই আমি দেখছিলাম যে কটা টানেল কভার করবে, তো কোথাও এখনও পাইনি কটা টানেল কভার করছে, কিন্তু অসাধারণ scenic beauty.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
এখানে একটা ফার্স্ট এডের বক্সও আছে, এই যে। 344 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন তার পঞ্চম স্টেশন রত্নগিরিতে এসে দাঁড়িয়েছে এখানে। তো এখানেও স্টপেজ টাইম 1 মিনিট, তো 5 মিনিট মতো লেটে চলছে। তো এখন টাইম হচ্ছে 9:47 এখন। তো 344 কিলোমিটার ক্রস করতে এই ট্রেনের টাইম লেগেছে 4 ঘন্টা। তো 5:30 ছেড়ে এখন বাজে 9:40, মোটামুটি 4 ঘন্টা টাইম লাগছে 344 কিলোমিটার ক্রস করতে। মোটামুটি অ্যাভারেজ স্পিড হচ্ছে 120 110, এরকম অ্যাভারেজ স্পিড। তো এখানে রত্নগিরিতে বাইরে থেকে কিছু বড়া পাও, চা, এসব চা এগুলো বিক্রি হচ্ছে। এখানে বড়া পাও আছে, এখানে স্যান্ডউইচ বিক্রি হচ্ছে।
তা আমাদের ট্রেন এখন 455 কিলোমিটার কভার করে তার 6 নম্বর স্টেশন কনকাবলিতে এসে দাঁড়িয়েছে। তো এখানেও 2 মিনিট 1 মিনিট স্টপেজ এখানেও। তো এর পরের স্টপেজ হচ্ছে থিবিম, তারপরে হচ্ছে মাডগাঁও। তো এখান থেকে থিবিম লাগবে হচ্ছে 1 ঘন্টা, আর মাডগাঁও আরও 1 ঘন্টা। তো 12টা 10-এ থিবিম ঢুকবে আর 1টা 10-এ মাডগাঁও ঢুকবে। তো আমরা দেখছি থিবিমে হয়তো নেমে যাবো, কারণ আমাদের যে হোটেলে বুকিং আছে পাঞ্জিম, তো সেটা থিবিম থেকে কাছে, মাডগাঁও থেকে 39 কিলোমিটার, থিবিম থেকে 40 কিলোমিটার, এই 24 কিলোমিটার। তো দেখি মনে হয় থিবিমেই নামবো আপাতত, কিন্তু আমার টিকিট কাটা আছে মাডগাঁও পর্যন্ত। তারপরে এই যে থিবিম, থিবিম হচ্ছে ক্যালাঙ্গুট বা ক্যান্ডোলিম থেকে থিবিম একদম কাছে। আর মাডগাঁও অ্যাকচুয়ালি সাউথের স্টেশন, মানে সাউথ গোয়ায় যদি কেউ থাকে তাহলে আপনি মাডগাঁওটা নামলে আপনার বেটার হবে, অনেক কাছে পড়বে। এবং যদি কেউ নর্থ গোয়ার দিকে থাকেন, মানে পাঞ্জিমের এদিকে বা ক্যান্ডোলিম ক্যালাঙ্গুটের এদিকে থাকেন, তাহলে সেক্ষেত্রে থিবিমে নামলে অনেকটা সুবিধা হবে, মানে অনেকটা কাছে হয়ে যাবে। ট্রেনের চারিদিকে জঙ্গল দেখতে দেখতে রেয়ার মোটামুটি বোর হয়ে গেছে, তাই চলো চলো, তাই সে গাড়ি নিয়ে আমাদের অপোজিটে আর একজন যাত্রী, তার সাথে সে খেলায় মত্ত হয়ে উঠেছে। তো ট্রেনেতে এসবও চলে, দেখতে ভালোই লাগে, এসব ভালো টাইম পাসের জিনিস বাচ্চাদের জন্য বিশেষ করে। যদি কেউ তার সাথে খেলতে থাকে তো বাচ্চাদের কোনো বিরক্ত নেই, কিচ্ছু নেই। তো আমাদের ট্রেন এখন 534 কিলোমিটার ক্রস করে তার 7 নম্বর স্টেশন থিবিমে এসে দাঁড়িয়েছে। তো আমরা থিবিমে নেমে গেছি। তো ট্রেন এখন ছেড়ে বেরিয়ে যাবে, তারপর আমরা থিবিম থেকে গোয়া স্টার্ট করব। তো মাডগাঁও আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু মাডগাঁও আমরা যাইনি। মাডগাঁও গেলে আমাদের অনেকটা বেশি ঘুরতে হতো, তা থিবিমে নেমে গেলাম, কারণ আমরা যাবো এখান থেকে পাঞ্জিম। তো পাঞ্জিম যাবো বলে থিবিম থেকে এটা শর্টেস্ট হবে। তো দেখি বাইরে গিয়ে কি পাওয়া যায় না পাওয়া যায়, তো গাড়ি বুক করবো। তো এই থিবিম স্টেশনে নেমে আমাদের ওভারব্রিজ ক্রস করতে হবে। তো ওভারব্রিজের সিঁড়ি নেই, একটা ভাগ্য ভালো। তো ফুটব্রিজ মানে এমনি স্লোপিং আছে, তো স্লোপিংয়ে টানতে টানতেই লাগেজটাকে তুলছি। তো রিয়ানেরটা তুলছে এই যে। আর যথেষ্ট মানে ভালো মতন রোদের তেজ, যথেষ্ট গরম, 35 আশেপাশের টেম্পারেচার আছে। তো থিবিমে নেমে এখানে ট্যাক্সি কাউন্টার আছে, তো ট্যাক্সি কাউন্টারে এই যে রেট লেখা আছে।
আমরা থিভিম থেকে নেমে একটা গাড়ি বুক করেছি। ওখানে প্রিপেড ট্যাক্সি বুথও আছে, কিন্তু প্রচুর ভিড় ছিল, তো একটু এগিয়ে এসে একটা গাড়ি পেয়েছি। তো এসি গাড়ি, এটা 1000 নিচ্ছে টু পাঞ্জিম, আমার হোটেল পর্যন্ত। হোটেল ক্যাম্পেল বুক আছে ওখানে, নিয়ার কালা academy.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো এই গাড়িটা আমরা থিভিম থেকে বুক করেছিলাম, এটা 1000 টাকা নিয়েছে থিভিম আসার জন্য, এখান থেকে এই পাঞ্জিম আসার জন্য ক্যাম্পেল। এই যে, তো নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, যাই লাগবে একটু কাইন্ডলি কল করে নেবেন। তোমাদের বন্দে ভারতের জার্নির ব্লগ প্লাস থিভিম থেকে পাঞ্জিম পর্যন্ত আসা পর্যন্ত এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ব্লগ আসছে আজ 31 ডিসেম্বর, এই বছরের শেষ দিন, 2023-এর শেষ দিন। তো নতুন ব্লগ মানে 31 ডিসেম্বরে গোয়ার ব্লগ পাঞ্জিম থেকে স্টার্ট হবে, আমাদের হোটেল থেকে স্টার্ট হবে। হোটেল বুক আছে হোটেল ক্যাম্পেল পাঞ্জিমে। তো ওই ব্লগ, নতুন ব্লগ আবার খুব তাড়াতাড়ি আসবে। তো এইটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ মতন tata and bye bye.
We're gonna be two hearts running wild.